ঈদ কথা হয়ে গেল, গান্দা ফিকির করতে হবে। বাজার সদাই আছে, একটা আটেতে গরুর কেমন বেচা কিনা না, গরুর ফার্মেতে বেচা কিনা। এটা ভালো ফার্ম, কায়দার ফার্ম বানাইছে এটা। কি এই ফার্ম? তাহা এগ্রো। যাই যে মালিকের সাথে কথাবার্তা কই, গরু বেচা কিনা আনলে কিরম কি দেবে টেবে আলোচনা করি। আসে নাকি ভিতরে?
হ্যাঁ আছি তো,
ভাই আমার কি আছেন কেমন?
হ্যাঁ আছি বলো, আল্লাহ রাখছে বলো।
গরু বা আছে কিরম কি আছে?
গরু আছে খান্তিরিশিক, ছোট বড় দিয়ে আছে পারবে।
তা আমি তো ভাই একটু গরু কিনা ব্যবসা করি, তাই জন্য একটা ফার্ম দিয়ে আসলাম।
তা আসেন, আমরা একটু, হ্যাঁ আপনি দেখেন, ঘুরে ঘুরে দেখেন, আসেন।
চলো তারপর গরুগুলো একটু দেখি। হ্যাঁ চলো। তা ভাই গরু তো এবার ছোট ছোট গরু, বেশি বড় না তো।
হ্যাঁ ভাই, গরু ছোট লিখেছে, ই ভালো তো, মানে গরুর কাঠাম ভালো, গোস্ত আছে, গোস্তে ভরা।
হ্যাঁ তবে গরু যদি আমি বেচা কিনা করি, আমরা তো মনে করেন এই ধরনের কাজ কাম করি, আমাকে তো একটু হাজিরাটা দেওয়া নিতে হয়, বলেন নাই?
হুম,
আর গরু বেচে দিলে আর কত কি দেবেন টেবেন?
হাদিয়া হাদিয়া না ভাই, হাদিয়া বলতে কি মানে ওই দালালি, দালালি ফালালি ভাই আমি দিতে পারবো না। আমার গরু হলো সাইজ দেখছেন কি, আর এ গ্রেডের গরু, একের মাল।
হ্যাঁ হ্যাঁ
এ গরু বেশি দালালি দেওয়া লাগে নাকি আমাকে? এ মাসি এমনি নিয়ে যাবে।
না না ভাই, দালালি না, বিষয়টা আসলে ওরকম না। বিষয়টা হলো আমি যে সারের গরু কিনে দেই, তা মনে করেন আপনি তো আপনারটা দেবেন না, আমার স্যারের কাছে মনে করেন একটা গরু দুই হাজার বাড়াই রাখলেন, এক হাজার বাড়াই রাখলেন, ওই দিয়ে আমার দেবেন, আপনার তো দেওয়া লাগতেছে না।
হ্যাঁ, সে যদি আপনি স্যার ম্যানেজ করতে পারেন
এখন মনে করেন আপনার গরুগুলো আমি বেশি দেবো, আর উনি তো গরু নিয়ে করে একটা দূরে নেবে না।
সেটা তো আমি তো আপনার কিছু দিতে পারবো না, আপনি যদি সিস্টেম করে কিছু নিতে পারেন সেটা ভিন্ন হিসেব।
ও প্রত্যেক বছর বা সিস্টেমটা তো মনে করেন আপনার হাতে থাকতে হবে, বুঝলেন না? আমি তো সরাসরি সিস্টেম করতে পারি না। আর আপনার উনি তো সামনে এসে গরু দেখে কিনবে, আর গরু সামনে এসে দেখে কিনলো, আর একটা গরু থেকে আমি কোথায় যে করতে এক লাখ টাকা কিনছি, আর এক লাখ দশ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা হচ্ছে, ওই পাঁচ হাজার টাকা হাতে ধরে রাখতে হবে।
হুম,
সিস্টেমটা সেইরকম, বুঝলেন না?
ও বুঝতে পারছি। তারপর ভাই আমার গরু তো ওইভাবে দালালি মালালি দিয়ে
কারণ কারণ আমি বুঝলাম ভাই আপনার যে আসলে যে গরু, যে সাইজের গরু, যে ডকের গরু, আসলে এসব গরু তো আসলে দালাল লাগে না, ঠিক আছে?
সাইজ দেখছেন, এ গ্রেড, এ গ্রেডের মাল লাগে, খাই খাই
না না না, এ সে মাল না ভাই, সে মাল না, দেশি মাল মানে চাহিদা আছে, মানে বাজারে চাহিদা আছে। আর আমার স্যার আসতেছেন, ফোন দিলে আসতে হচ্ছেন, আসলে ফেরা ওই উনি তো পাঁচ টাকা নিবেন, আজ দিয়ে আসবেন একটু পরে, তার সাথে কথা শুনে আসতেছে, উনি পাঁচ টাকা নিবেন, আমার দিকে একটু দেখেন ভাই।
প্রচন্ড চাহিদা। কবে আসবে?
সেই সেটা দেখা যাবে না পরে। আমার এমনি দালালি প্রোগ্রামটি পছন্দ হয় না, তারপরেও সেটা পরে কি যে কি হয় না না হয়, কি যে কি ঘটে সে পরে দেখা যাবে না ভাই।
আচ্ছা আমি স্যার স্যার আসতেছে বুঝছেন ভাই, তাহলে আমি আমার স্যার একটু ফোন দিই নাকি?
হুম, হ্যাঁ দাও দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, ওই যে আমি বড় ঠেলামিয়া,
তাহলে দালাল হয়েছে ব্রোকার, এনে আইসে আবার ব্রোকার গিরি ঠাপাচ্ছে শালা।
চেনছেন না স্যার? আরে প্রতি বছর আপনার গরু টরু কিনে দিই। হ্যাঁ চেনছেন চেনছেন স্যার। এই যে আমি তো আপনার জন্য গরু দেওয়ার জন্য আপনারা না বলে চলে এসেছিলাম একটা ফার্মে, এখন তো মনে করেন আটে একটা গরু কিনা ঝামেলা, হাসিল মাসিল এটা ওই ঝামেলা, বৃষ্টি কেতার দিন ফার্মে আইছিলাম। ফার্ম কোন জায়গা? ফার্ম হলো যে আমাকে গোপালগঞ্জে কাশিয়ানি এই ফুকরো, এই বুলবাড়ি ব্রিজ না স্যার, ওর তো একটু সামনে আগুইয়ে। ও আপনি কাছাকাছি আছেন? তাহলে স্যার একটা আসেন, আসে গরুগুলো দেখে যান। দারুণ গরু, সব দেশি স্যার, সব দেশি।
ফার্মের নাম
আর ফার্মের নাম, ফার্মের নাম আসলে তাহা এগ্রো ফার্ম, হাতের বামে সামনে আগুইয়ে। ও আপনি চেনেন, কিন্তু গেছেন আগে পরে, তাহলে আসেন, চলে আসেন। আচ্ছা স্যার, আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ
তাহলে ওই যে স্যার আসতেছে বুঝছেন, স্যার আমরা বসি, স্যার আসতেছে, আর কথা কথা যা করে আমি কমানি বুঝছেন, আপনার বেশি কমা লাগবে না।
হুম, সমস্যা না, চলেন চলেন তাই চলেন, আপনার স্যার আসুক, আমরা তাই বসি, চলেন।
আচ্ছা আচ্ছা আসুন
ফার্ম তো এদের কথাই চলো। হ্যাঁ, যাই দেখি।
স্যার। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ঠেলা মিয়া? তাই এই যে ফার্ম এটা নাকি?
স্যার আসুন স্যার। জি স্যার, স্যার একের গরু, সব দেশি সব।
ও, এই যে ইনি মালিক।
হ্যাঁ আমি মালিক।
হ্যাঁ এই মালিক
তা চলো গরুগুলো দেখি।
হ্যাঁ আসো আসো।
স্যার, একের গরু স্যার, গরু মনে করেন যে একদম যাইরম কারিপুর আর সব দেশি স্যার। স্যার মানে গরুগুলো স্যার আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমি বহুত ফার্ম ঘুরছি, বহুত আবগার ঘুরছি, এই কালেকশন গুলো এইরকম কালেকশন স্যার মিলে নেই কষ্ট। দেখছেন আপনি কোনটা একটা পাল্টা একটা দেখবেন মনে করেন আপনার একটাই দেখছে। গরুগুলো দেখছেন স্যার, দেশি গরু, এই সব সমস্ত গরু স্যার পা বর্তমানে দুষ্কর স্যার, বুঝছেন স্যার? গরুগুলো দেখেন না স্যার, দারুণ গরু।
হ্যাঁ, গরুগুলো সুন্দর আছে, কিন্তু তুমি তো জানোই যে আমি আসলে এত ছোট গরু কিনি না, কিন্তু জানো যে বড় গরু কিনি, কিন্তু না আমার পছন্দ হওয়ার কারণ কি যে দেশাল, দেশাল এত সুন্দর গরু, ঠিক আছে, আগে নয় দুটো দিতাম, এবার নয় পাঁচটা দেবো, কিন্তু এই দেশাল গরুগুলোই নেবো, ঠিক আছে।
জি স্যার। স্যার এই গরু, এই গরু দেখেন স্যার, এই দেখেন স্যার একদম ঘাস খাওয়া দেখছেন, এই যে ঘাস খাওয়া দেখছেন, দেশাল আবার ঘাস খাওয়া। হ্যাঁ হ্যাঁ স্যার, এটা একটা রাইট স্যার, এটা গুড ডিসিশন নিয়েছেন স্যার। আপনি গরু পাঁচটা দিয়ে দুটি না দিয়ে পাঁচটা দেন, ছোট গরু বাড়াই দেন, কিন্তু গরুগুলো দেশি আর ঘাস খাওয়া গরু, এটা কোনো ন্যাচারাল সব।
আচ্ছা দেখি ওই পাশের ওই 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 গরুগুলো দেখি, ওই পাঁচটা দেখি তো।
হুম দেখেন স্যার, স্যার তাহলে আপনি এই মাথাতে পাঁচটা নেন স্যার, এগুলো বেশি স্যার। হ্যাঁ সবই তো বেশি, তারপরে এইগুলো একটু ভালো।
ও, তাই
তো এই এক দুই তিন চার এই পাঁচটা স্যার আপনি নেন।
এই পাঁচটা, তাহলে এক দুই তিন চার পাঁচ, এই এই পাঁচটা তাহলে রেখে দিতে বলো।
হ্যাঁ স্যার। আচ্ছা স্যার এই পাঁচটা রাখি তো, তাহলে স্যার আমি কথাবার্তা বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা কথাবার্তা বলো, আর এই পাঁচটা রেখে দিতে বলো।
জি স্যার। ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে,
স্যার স্যার বসেন।
যাও তোমরা ওই জায়গায় বসো। মিয়া, মালিকের সাথে একটু কথাবার্তা বলি।
হ্যাঁ স্যার, স্যার স্যার ওনার সাথে কথা বলার কথা আমি আসছি না স্যার, আমি আমাকে বলে আসছে কারণ ওই পাঁচটা।
হ্যাঁ ওই পাঁচটাই আমার পছন্দ হয়েছে, দেশাল গরু না, আসলে এত সুন্দর গরু বস্তু তুমি দেখাইছো, না নিয়ে তো পারিও না।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই পাঁচ,
স্যার আমি তো আসলে আপনার যতদিন গরু দিচ্ছি কোনো গরুর তো কোনো ত্রুটি পাননি।
না না না, কিন্তু এবারের গরুগুলো একটু অন্যরকম, ওই পাঁচটাই আমার লাগবে, ঠিক আছে? ওই পাঁচটাই আমার পছন্দ হয়েছে।
তাহলে স্যার দাম দর তো আমার সাথে বলে নিলে হবে না।
আচ্ছা দামদার তোমার সাথে বলে না, মানে এখন হচ্ছে কি আমি তো ওইভাবে রেডি হয়ে আসছিলাম, আমি আসছিলাম একটা কাজে, ঠিক আছে? আমার কাছে অল্প কিছু টাকা আছে, আমি ওইটা বায়না স্বরূপ দিয়ে যাচ্ছি। এই টাকাগুলো আমি ওনাকে বায়না দিয়ে যাই, আর বাকি টাকা আমি চেকে পেমেন্ট করবো না।
স্যার আমার কাছে থাক, আমি দিলাম স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ আচ্ছা,
জি স্যার তাহলে
ভালো থাকো।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
ভাই আসলে আমরা তো যে বিষয়ে আছি, ঠিক আছে, মানুষ তো আমাদের অনেক কিছু মনে করে,
হুম হুম হ্যাঁ তা তো একটু করে।
আর এই ফার্মওয়ালারা যা মনে করুক আর না করুক, এই যে যারা গরু কেনার ব্যবস্থা করে, গরু কুরবানি টুরবানি দেয়, এরা মনে করেন আমাকে দাম দেয়।
হ্যাঁ
দেখছেন একটা গরু লোক ডাই দিয়ে নিয়ে আসলাম, ঠাস করে পাঁচটা করে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
আপনার এই পাঁচটা করে আপনি নিতে গেলে হাসিল মাসিল কত ধরে ঝামেলা ছিল, তার মধ্যে ঠাস করে পাঁচটা করে বেঁচে দিল, আপনার একটা উপকার হলো।
না তা তো একটু আছে। হ্যাঁ
আর ভাই তাহলে স্যার কয়টা কি দিয়ে গেল গুনি দেখি, দুই তিন চার। ভাই তাহলে কথা তো স্যারের সাথে হয়ে গেছে, স্যার সে লেনদেন করবে না, তাহলে এই দুই হাজার টাকা বাইরে দিয়ে টাকা আমার কাছে থাক,
তোর কাছে থাকবে কি জন্য? দালাল দুলাল সর্বপ্রথম কুরবানির ঈদ আমার ফার্মেতে গরু বেশি, তা তোর কাছে থাকবে কি জন্য? শালা শালা দালাল, তুই আমি ই করবো, তোর স্যারের সাথে আমি কথা বলে নিবানি, তোর স্যারের সাথে আমাকে কথা বলে নিবানি।
টাকা আমার দেওয়া লাগবে না।
দা দা ভাই ভাই তুই শালা দালাল, দালাল বল ওকে আমার আছে আবার দালাল ভাই শালা ভাই শালা তাহা দিতে আমার গরু কিনে শালা আর দালাল আর দালাল
এ ভাই আরে ভাই আরে ভাই আরে এ ভাই এই পাঁচশো টাকা দেন। এ ভাই এ ভাই।
দালাল তোরে খাইতে আজকে দাঁড়া বড় দাঁড়া শোনা দালাল আজকে তোরে খাইতে দাঁড়া। বছর ধরে অনেক কষ্ট করে গরু পুষি এবং লালন পালন করি। তা গরু বেচা কেনার সময় যারা ক্রেতারা আছেন তারা আপনারা দালাল হইতে সাবধান, দালালের আশ্রয় নেবেন না, সরাসরি আমাদের ফার্মে চলে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, সুলভ মূল্যে গরু কিনে নিয়ে দেবেন। এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক এবং কমেন্ট শেয়ার করে আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং সেই সাথে পেজটা ফলো করবেন।